আমার ওয়াইফ যখন দাঁড়াইছে ভোটে, অনেকে অরুচি ছিল যে আমার বউকে যেন, মানে সাধারণ মানুষ না, নেতাদের মধ্যে, দলের নেতাদের মধ্যে যারা পুরানা নেতা ছিল, সে দাঁড়ালে তাকে প্রধান করতে হবে।
দলেরই নেতাদের মধ্যে।
শনিবার ভরা হাটের মধ্যেই পঞ্চায়েত প্রধানের ছেলেকে গুলিতে ঝাঁঝরা করে দেয় দুষ্কৃতীরা। ঠিক তার পরদিনই ছেলের খুন নিয়ে বিস্ফোরক দাবি করলেন বাবা। ছেলের খুনে দলের একাংশকে নিশানা।
এমনকি আমাদের পুরানো নেতাদের মধ্যে কেউ এসে ক্যানভাসও করেনি যে আমরা এরকম শুনছি যে না, আমি অমুক দাঁড়াইছে, আমি অমুকের হয়ে ক্যানভাস করতে যাবো না, এরকম কথাবার্তা হয়েছিল পুরানো নেতাদের মধ্যে। না, আমার মনে হয় আমি তো বলতে পারবো না যে বিজেপি করছে বা আমার তৃণমূলের একটা অংশ করছে, এটা আমি বলতে পারবো না এখন।
কোচবিহার ১ নম্বর ব্লকের ডোডেয়ার হাটে বাজার বসে সপ্তাহে দুদিন, মঙ্গল ও শনিবার। সেই বাজারে গিয়েই দুষ্কৃতীদের গুলিতে প্রাণ যায় তৃণমূল পরিচালিত ডাওয়াগুড়ি পঞ্চায়েতের প্রধানের ছেলের। প্রতিবাদে রবিবার ২৪ ঘন্টা বাজার বন্ধের ডাক দেয় ব্যবসায়ী সমিতি। এলাকায় মিছিল করেন কোচবিহারের তৃণমূল সাংসদ সহ জেলা তৃণমূলের নেতারা।
ডাওয়াগুড়ি যে বাজার রয়েছে, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আজ বন্ধ ডাকা হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এই ব্যবসা বন্ধ। রীতিমতো সকাল থেকে এখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা মিছিল করেন এবং তার বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সাথে।
নিহত অমরের মা তথা প্রধান কুন্তলা রায়ের সঙ্গে কথা বলেন সাংসদ। দোষীর সাজা চেয়ে ক্ষোভ উগরে দিলেন প্রধান।
তাহলে আমার ছেলে, আমি প্রশাসনের লোক, আমি যদি এর কঠোর শাস্তি না হয়, যদি সুষ্ঠু বিচার না পাই, কিন্তু আমি কিন্তু কাউকে ছাড়বো না। পরপর একটার পর একটার এরকম হতেই থাকবে, হতেই থাকবে। যে এরকম তাকে কঠোরতম সাজা হোক, এটাই আমার বক্তব্য।
সেটাই আমাদের দাবিও তাই।
অন্য মায়ের কোল আর যেন এরকম খালি না হয়, অনেক খালি হয়েছে, আর যেন এরকম।
তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের ছেলে খুনে বিজেপিকে নিশানা তৃণমূলের।
তৃণমূল কংগ্রেস কর্মীদের ভয় দেখানো হচ্ছে, কোথাও কোথাও খুন করা হচ্ছে। এ পর্যন্ত পশ্চিমবঙ্গে যত খুন হলো এই কয়েকদিনের মধ্যে, তার 90% তৃণমূল কংগ্রেস কর্মী। এবং নির্বাচনের আগে বিজেপির এইটা স্ট্র্যাটেজি যে তৃণমূল কংগ্রেস কর্মীকে খুন করে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করা, এই যদি ভেবে থাকে বিজেপিরা, এটা ভুল ধারণা।
আইন শৃঙ্খলার বিষয়টি কোচবিহারে বিগত আপনি যদি বেশ কয়েক বছর দেখেন, এই ধরনের ঘটনা কিন্তু কোচবিহারে নেই। এর মধ্যে তো বিজেপির একটা ইন্টালিজেন্স আছে, সেই কারো যদি ইন্টেনশন কাজ করে, সেক্ষেত্রে পুলিশ তো আর প্রত্যেকটা মানুষের পিছনে একটা করে সিকিউরিটি দেওয়া যাবে না।
মরছে কে তৃণমূল, মারছে কে তৃণমূল। সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গাতে তৃণমূলের নেতাদের আজকে এই তোলাবাজি, আজকে তাদের ভাগ বটরা, এই সমস্ত নিয়েই হচ্ছে এদের মূলত মারপিট। বিজেপির দিকে আঙুল তুলছে, কিন্তু প্রকৃত তদন্ত হলে আসল সত্যটা বেরিয়ে আসবে।
দেখুন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল সব জায়গাতে ওখানে লড়াই হচ্ছে কে পয়সা তুলবে। ওখানে নতুন করে যারা পুরনো তৃণমূল ছিল তাদেরকে সরিয়ে দিয়ে, খেদিয়ে দিয়ে নতুন করে ওখানে নেতা হয়ে উঠেছেন আপনাদের গুহ মহাশয়।
জানা যাচ্ছে যে তার মার যেটা বক্তব্য রয়েছে যে এই যে প্রধান হওয়ার আগে একটা সমস্যা খাড়া হয়েছিল, যেহেতু তার মা ভোটে জিতেছিলেন এবং প্রধান হবে কে সেই নিয়ে একটা দ্বন্দ্ব হয়েছিল। সবটা মিলিয়ে কিন্তু ইতিমধ্যে রহস্য দানা বাঁধছে। কোচবিহারের ডাওয়াগুড়ি থেকে অমিত সরকার, NKTV Bangla.